স্বাগতম, স্বাগতম।
ভাঙড় বিধায়ক Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
রানী তুমি রাজ্য নিয়ে করছো যে খেলা, হাজার হাজার ছাপ্পা ভোটের শুরু হয় পালা। রানী তোমার শোষণের শেষ হবে যে বেলা। 2024 অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের জয়নগর লোকসভা আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মাস্টারমশাইয়ের সমর্থনে আজকের এই পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভায় উপস্থিত আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদার, দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা সাহেব, অবজারভার জয়নগরের গাজী শাহাবুদ্দিন সিরাজি সহ আশরাফ ভাই এবং আমার এই মঞ্চের সামনে উপস্থিত আছেন সমস্ত সংগ্রামী সাথী, বন্ধু, পল চক্তি, প্রশাসন বন্ধু, সবাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক প্রতিকূলতার পরেও, অনেক বাধা বিপত্তির পরেও মাইক দিতে বাধা, জেনারেটর দিতে বাধা, মানুষদের আসতে দিতে বাধা, এইভাবে কিন্তু আইএসএফ কে আটকানো যাবে না। কারণ হয়তো আপনারা আইএসএফ এর ফ্ল্যাগটা আমরা দিনের বেলা মারছি, রাত্রেবেলা আপনারা খুলে নিচ্ছেন, কিন্তু আমার মা বোনেদের অন্তরে, আমার বাপ কাকাদের অন্তরে, বেকার ভাই বোনেদের অন্তরে আইএসএফ এর যে খাম চিহ্ন চিহ্নিত হয়ে আছে, অন্তরে ছাপা হয়ে আছে, সেইটা কিন্তু মন থেকে আপনারা সরাতে পারবেন না। শাসক বন্ধুদের বলছি, আইএসএফ কে এইভাবে দমানো সম্ভব নয়। হয়তো আমাদের এই পথসভায় লোক ছড়িয়ে ছিটিয়ে আছে, অল্প সংখ্যক মানুষ আছে, আর আমার মাইকের কণ্ঠ যতদূর পৌঁছাচ্ছে সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে বলছি, 1 জুন আসছে দিন 6 নম্বর বাটন টিপে খাম চিহ্ন ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন খাম চিহ্ন ভোট দিন, বেকার ভাই বোনেদের বলে দিন খাম চিহ্ন ভোট দিন, কৃষক মজুর ভাইদের বলে দিন খাম চিহ্ন ভোট দিন, অটো চালক, টোটো চালক, ভ্যান চালক, লরি চালকদের বলে দিন খাম চিহ্ন ভোট দিন। একমাত্র আইএসএফ দল, মাত্র 3 বছর বয়স, শাসক দল, শাসক বন্ধুগণ বলছেন যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে ক্ষমতায়। আইএসএফ এর বয়স তো 3 বছর, 21 সালে আইএসএফ এর জন্ম। তাই একথা বলি, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেঘনাদ হালদার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Naushad Siddiqui জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাঙড় বিধায়ক Naushad Siddiqui তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। জানার অপেক্ষায় আপনারা এতক্ষণ অপেক্ষায় আছেন, তাই একটাই কথা বলবো, খেটে খাওয়া মেহনতি মানুষ, পথ চলতি মানুষ, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হন। শাসক দল বলছেন যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি ক্ষমতায় চলে আসবে। 21 সালের 21শে জানুয়ারি আমাদের আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই 21 সালের আগে কিভাবে 18টা সিট পেয়ে গেল বিজেপি, কিভাবে 78টা বিধায়ক হলো, এটা আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। দিদির আদলের কানুন বলেছিলেন মুকুল রায় যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, তার পূর্ণাঙ্গ প্রমাণ যে মুকুল রায় যিনি বিজেপির টিকিটে জিতে টিএমসিতে চলে আসার পরে তাকে আর দেখা যায়নি। এবং অর্জুন সিং এর কথা ভাবুন, অর্জুন সিং বিজেপির টিকিটে জিতে টিএমসিতে আসে, টিএমসি না টিকিট দেয়, আবার বিজেপিতে চলে গেছে। এর থেকে প্রমাণিত হচ্ছে যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, একই বৃন্তে দুইটি ফুল, বিজেপি আর তৃণমূল। তাই একটা ভোট টিএমসি কে নয়, বিজেপি কে নয়, একমাত্র 1লা জুন আসছে দিন 6 নম্বর বাটন টিপে আমাদের জয়নগর আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ।